আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে অ্যালামন্ডা অথবা আলকনন্দার গাছের কাটিং থেকে চারা তৈরি করা যায়। আমার কাছে তিনটি কাটিং রয়েছে, এটা আমি আমার পাশের আমার কলেজের গাছ থেকে কালেক্ট করেছি। তো আমরা জানব কিভাবে খুব সহজে আপনারা এই অলকানন্দা বা অ্যালামন্ডার গাছ থেকে, বা যেটাকে আমরা মাইক ফুল অনেক সময় বলে থাকে, তো এই গাছ থেকে কিভাবে আমরা কাটিং তৈরি করতে পারি। এই কাটিং থেকে কিন্তু চারা তৈরি করা খুবই সহজ, একদমই ইজি বিষয়। অনেকেই এটাকে অনেক কঠিন মনে করতে পারেন বা অনেক কঠিন মনে করে চারা তৈরি করেন না, গাছ কিনে থাকেন। এটা খুবই রেয়ার একটা ভ্যারাইটি, কালারটা খুবই সুন্দর, হালকা গোলাপের মতো কালার। এটা পাওয়া যায় না আর কি, হ্যাঁ পাওয়া যাবে নার্সারিতে, তবে দামটা একটু বেশি নিয়ে থাকে। এক একটা চারার দাম মোটামুটি দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত হতে পারে। তো আমরা আজকে খুব সহজে সামান্য কাটিং থেকে চারা তৈরি করা শিখব। তো এখন আমি যেসব বিষয়গুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন তাহলেই আপনারা কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন খুব সহজে। প্রথমত আমাদেরকে এই ধরনের কাটিংস বা ডাল কালেক্ট করতে হবে, যেগুলা হালকা বাদামি কালারের মতো হয়ে থাকে। অনেক সময় দেখা যায় একদম কচি ডাল বা সবুজ ডাল একদম যেগুলা, ওই ধরনের ডাল আমরা কালেক্ট করি, যার কারণে কাটিং থেকে চারা তৈরি করতে ব্যর্থ হই। এটা হচ্ছে প্রথম ভুল আমাদের। দ্বিতীয়ত যেটা ভুল করে থাকি আমরা, এই যে কাটিংসগুলো দেখছেন, এইখানে কাটিংসের এই যে এইটা দেখেন, এইখানে কিন্তু গোড়া রয়েছে, এখানে এখান থেকে কুশি বের হওয়ার মতো বা কুশি বের হয় বা যেখানে মুখী বলে থাকি আমরা, এটা রয়েছে, এবং এর নিচে আমরা সামান্য একটু গ্যাপ রেখে কাটছি। অনেক সময় যেটা করি, যেটা বোঝানোর জন্য দেখেন এইখানে উপরেও কোনো কিন্তু কুশি বের হওয়ার মতো মুখী নেই, নিচেও নেই, শুধুমাত্র মাঝখানে রয়েছে। আমরা অনেক সময় জাস্ট এদিকে পুঁতে রেখে দিই, কুশি দেখা যাচ্ছে দু একদিন বের হয়, বের হওয়ার পরে শিকড় আর বের হয় না। শিকড় বের হয় কোথায় থেকে? যেখান থেকে গিট রয়েছে বা গিরা রয়েছে, প্রত্যেকটা গাছের বা প্রত্যেকটা ডালের দেখবেন গিরা রয়েছে, সেই গিরা থেকেই কিন্তু গুটি কুশি বের হয় বা শিকড় বের হয়। কাটিংস তৈরি করতে হলে আমাদের যে প্রথম বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো, আমাদের এই যে কাটিংসগুলো থাকবে প্রত্যেকটা কাটিংসের নিচে যেখানে গিট থাকবে বা গিরা থাকবে তার নিচে সামান্য নিচে হাফ ইঞ্চির নিচে আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় বললাম যেটা, ডাল সিলেক্ট করতে হবে, যে ডালগুলা আমরা একদম হালকা বাদামি কালারের বা যেটা একটু পুষ্ট ডাল হয় সেই ধরনের ডাল আমাদেরকে সিলেক্ট করতে হবে। তৃতীয়ত যেটা করতে হবে সেটা প্রত্যেকটা ডালে ফাঙ্গিসাইড লাগাতে হবে। অনেক সময় বাড়িতে হলুদের গুঁড়া লাগালেও চলে যায়, তবে ফাঙ্গিসাইড লাগালে সবচাইতে ভালো কার্যকর হবে এই কাটিং থেকে চারা তৈরি করার জন্য, ঠিক আছে। তো তৃতীয়ত আমাদেরকে প্রত্যেকটা ডালে যেটা যেটা করতে হয় ফাঙ্গিসাইড, ভালো মানের ফাঙ্গিসাইড, যেমন ম্যানসার হতে পারে, সাফ হতে পারে, কম্পিনিয়ন হতে পারে, ভালো ফাঙ্গিসাইড দুই দিকে লাগিয়ে দিব। যদি পারেন পানিতে গুলিয়ে এই কাটিংসগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, তাহলে সবচাইতে ভালো ফল পাবেন আপনারা।
এটা হলো তৃতীয় পয়েন্ট। চতুর্থ পয়েন্ট আসে আমাদের মিডিয়া প্রস্তুত। অনেকেই মাটিতে বসিয়ে দেন, মাটিতে বসালেও হয়, তবে ভালো হয় না। মাটিতে বসালে দেখা যাচ্ছে শিকড় ওইখানে ফাঙ্গাস বেশি থাকে, যার কারণে কিন্তু এই শিকড়গুলাকে নষ্ট করে ফেলে বা ডালগুলাকে ডালগুলা পচে যায়। অনেকেই বালুতে বসিয়ে থাকেন, অনেকে কোকোপিটে বসিয়ে থাকেন, অনেকেই সবগুলো মিক্স করে বসিয়ে থাকেন। তবে আমি যেটা বলবো সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ হবে। আমার কথাটা গুরুত্বপূর্ণ এমনটা নয়, এটা আর কি প্রমাণিত। আপনারা কাটিংস তৈরি করার জন্য বালু অথবা কোকোপিট ব্যবহার করতে পারেন, সবচাইতে ভালো হয় কোকোপিটের মধ্যে। কারণ এখন যেহেতু গরমকাল, কোকোপিটের মধ্যে কাটিংসগুলো বসালে পানির আর্দ্রতা ঠিক থাকবে, বেশ সবসময় পানি দেওয়া লাগবে না। যদি পলিথিন দিয়ে ঢেকেও রাখেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন পর্যন্ত কিন্তু কোকোপিট মানে পানি ধরে রাখতে পারে এবং কাটিংসের শিকড়ও বের হয়ে যাবে এই দিনের মধ্যে। তো চলুন এবার আমি কাটিংসগুলোকে বসিয়ে ফেলি। প্রথমত কাটিংসগুলোকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হবে। যে কয়টা কাটিংস থাকবে প্রত্যেকটাকে গিটের নিচে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে। এইবার প্রত্যেকটা কাটিংসের কাটা অংশে সুন্দরভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে, ওপরে এবং নিচে। এছাড়াও যে পাশে কেটেছি, যেগুলো ডাল কেটেছি, প্রত্যেকটা জায়গাতে ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদের গুঁড়াও লাগিয়ে নিতে পারেন, এটা একটি ভালো ফাঙ্গিসাইডের কাজ করবে। ফাঙ্গিসাইড লাগানোর পরে আমাদের কাজ হবে প্রত্যেকটা কাটিংসের রুটিং হরমোন অথবা অ্যালোভেরা জেল অথবা দারুচিনি পাউডার লাগিয়ে নেওয়া। আমি ব্যবহার করছি রুটিং এইড নামক হরমোন, এটি খুবই ভালো শিকড় বৃদ্ধিতে কাজ করে থাকে। মিডিয়া হিসেবে ব্যবহার করছি আমি মোটা বালু, এটাকে আপনারা অনেকেই ডোমার বালু নামে চেনেন। আপনারা চাইলে বড় টব অথবা ওয়ান টাইম গ্লাসের ভিতরে কাটিংসগুলো বসাতে পারেন। আমি ব্যবহার করছি ওয়ান টাইম গ্লাস। প্রত্যেকটা ওয়ান টাইম গ্লাসের ভিতরে বালু দিয়ে পরিপূর্ণ করে নিতে হবে। এবার বালুর ভিতরে এমনভাবে পানি ঢালতে হবে যেন প্রত্যেকটা বালুকণা ভিজে যায়। এছাড়াও আপনারা চাইলে ফাঙ্গিসাইড গোলানো পানিও ব্যবহার করতে পারেন। এইবার আমাদের কাজ কাটিংসগুলোকে সুন্দরভাবে বসিয়ে দেওয়া। কখনোই আপনারা ওয়ান টাইম গ্লাস হোক অথবা টবের ভিতরে হোক সরাসরি কাটিংস বসিয়ে দিবেন না, তার পরিবর্তে শক্ত কিছু দিয়ে প্রথমে জায়গা করে নেবেন, এরপরে আপনারা কাটিংসগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিবেন। কাটিংসগুলো বসানো হলে কাটিংসের চারপাশে সুন্দরভাবে দেবে দিবেন যেন ফাঁকা না থাকে। এইবার কাটিংসগুলোকে পলিথিন দিয়ে ঢেকে এমন জায়গাতে রাখতে হবে যেখানে সুন্দরভাবে আলো বাতাস আসে এবং হালকা রোদ আসে। এইবার চলুন দেখে নিই আট থেকে দশ দিন পরে আমার কাটিংসের অবস্থা ঠিক কেমন হলো। দশ দিন পরে আমার কাটিংস থেকে ছোট ছোট কুশি বের হচ্ছে। এই কুশিগুলো যদি নড়ে যায় তাহলে মরে যেতে পারে, তাই সাবধানতার সহিত এই কাটিংসগুলোকে রাখতে হবে। বিশ দিন থেকে পঁচিশ দিন পরে আপনাদের পলিথিনের দুই পাশে কেটে দিতে হবে যখন কুশিগুলো পরিপূর্ণ বের হয়ে যাবে।
দুই পাশে কেটে দিলে এই কুশিগুলো পরিবেশের সাথে মানানসই হয়ে যাবে। এইবার চল্লিশ দিন পরের অবস্থা দেখুন, এখন আমার কাটিংসের শিকড় বের হয়ে গেছে। কত সুন্দরভাবে শিকড় গ্রো করেছে এবং নিচের দিকেও শিকড় বের হয়ে গেছে। আপনারা এইভাবে কাটিংস তৈরি করলে হান্ড্রেড পারসেন্ট কাটিংস থেকে চারা তৈরি করতে পারবেন। এইবার আমি পলিথিনটা খুলে দিব। খুলে দিয়ে আরও দশ থেকে পনেরো দিন পর আমি মাটিতে রোপণ করব। এইভাবে যদি আপনারা কাটিংস থেকে চারা তৈরি করতে পারেন হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।